হচ্ছে ভালো ভোট হচ্ছে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
এই গোগার খারাপ
ঠিক আছে, তুই আগে দে। ঠিক আছে। কই সে মহিউদ্দিন কই?
কি হবে বলে ভিড় বলে হয়তো বলে ভিড় এখন যাসনি, ভিড় আর কমবে
তুই ভোট দিছিস দাদু?
খবর বন্ধ করে দিলাম।
না না এখন দশ
আমি ভোট এখন আজ আর হবে না, বুঝতে পারিস?
হবে বন্ধ কর। লাইন তো গোল হয়ে লাইন নাকি
হ্যাঁ, বসে রয়েছে লাইনে, কি করবে?
আমি ইসিআই বলছি, আমি ইসিআই বলছি। ভোট দিয়েছিস?
দুই ধারে হয় না এক ধারে?
ভোট দিয়েছিস?
দুটো বুথ, দুটো বুথ, দুই সাইডে ভোট হচ্ছে।
আপনার ভোট বাতিল হয়ে গেছে।
তুই লাইনই যা, ওখানে ঘুরঘুর করে দাঁড়িয়ে যা, লাইনই যা।
লুঙ্গিটা আরেকটু তোল, লুঙ্গিটা আরেকটু তোল, আমি দেখতে পাচ্ছি পিছন দিয়ে দেখা যাচ্ছে। লুঙ্গিটা আরেকটু তোল। বল, কথা বল। কটা ভোট করবিস? কটা ভোট করবিস? তো বলা ছিল কটা করার, সে কটা করবিস? তুই যে টাকা নিলি ভোট পিছু 15 টাকা, সেগুলো করবিস? ঠিক আছে, রেখে দে, সন্ধ্যের পরে দেখা করবি। ঠিক। এই মামু লেভেল বাইরে এইবার দেখ, এই সেইটা এইবার সাপ পেটা করবে।
মামুলে বেশ, হ্যাঁ।
এই এ দুটো ঠিক ভালো জুতি জানে, ওইটা বেরোলি যেটা পাগড়ি ওরে রে, এই গেল। ও তো আচ্ছা আচ্ছা বাবু সোজা হয়ে যাচ্ছে। এই ওইটা ভালো না,
এইসব ঝাড় হালকা বয়স তার আইডি মানে চেক করতে।
চেক করবি, সাধারণ চেক করবি। হ্যাঁ।